প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমি নলডুবি মাজারে এসেছি ভিডিও করার জন্য। আজকে আমি এই নলডুবি চিস্তিয়া কালেমিয়া মাজার ভিডিও করে আপনাদের দেখাবো। তার আগে এখানকার একজন স্থানীয় লোকের সাথে আমি এই মাজার সম্পর্কে কথা বলবো, মাজার সম্পর্কে সব কিছু জানবো। আপনারাও তার বক্তব্য শুনুন ধৈর্য সহকারে।
বাড়ি দিল্লি।
দিল্লি।
হ্যাঁ,
ও দিল্লি থেকে এখানে আসছে। কতদিন আগে আসছে?
অনেকদিন আগে আসছে।
বহুদিন আগে না?
হুম, লম্বা সময় যেতে হয়।
এখন বর্তমানে দায়িত্ব কি আছে ওদের?
তার ভিতরে আবার মানুষ
হ্যাঁ, হ্যাঁ
খাদেম আছে। এখানে গিয়ে হয় না, হয়তো ভান্ডারখানা থেকে খাওয়া দাওয়া হয় প্রতিদিনই।
হ্যাঁ হ্যাঁ।
কাল
ওই আমার ছেলে আছে, করাচি।
কি ও উনি দিল্লি থেকে আসছে, বহুদিন আগে আসছে না?
হুম,
উনি কি ইয়া পীর?
ওটি তো ওর কাছে
হ্যাঁ ঠিক।
পীর না?
ডাক্তারের কাছে গেলে অত ওরা বিরাদিরি ছিল না, এলে কাজ
আর এই পীরের নাম কি?
বলে নিজের অভিজ্ঞতায় পারবে।
না, আমার খেয়াল নাই কিছু।
আজ আমি আমরা লিয়া কেন আমি যাবে সব জায়গায় লিয়া
নাম বলতে পারেন না। আপনার বাড়ি এখানে?
হ্যাঁ, এইখানে কতদিন খেয়াল থাকে।
হাতে অর্থনীতি সব জায়গায় কি যাবে
আচ্ছা, ইয়া এখানে কি ওই দূর দূরান্ত থেকে লোকজন আসে,
এখন
হ্যাঁ হ্যাঁ, বাপ
মানসা করে, তোলা টোলা হয়?
শতকরা কয়টা দেবো কি দেবো
তো আর মনে করেন যে কোনো
শুক্রবারে লোক ভরে যায়।
দেখি কাল
কোনো বাইরের লোকজন বাইরের লোকজন আসলে কি এখানে খাবার দেয়?
ওই ডাক্তারকে
হ্যাঁ,
তো এখন আমরা যদি ওই খাবার চাই দিবে কি?
যদি চারটা সাজন লাগ নিজের দুটো থাকা লাগবে।
হ্যাঁ, না হয়তো পাস করে না।
ও, সব হয়নি কেন না?
এইবার তো বাচ্চা হবে কি?
হ্যাঁ, না।
প্রিয় দর্শক, কি বুঝলেন? এই চাচার সাথে কথা বলে যা জানতে পারলাম, বুঝতে পারলাম যে এই মাজারে যিনি রয়েছেন, যার নামে এই মাজার, এই নলডুবি মাজার, ইনি বহু আগে, অনেক আগে এখানে এসেছিলেন এবং ইন্ডিয়ার থেকে এসেছেন। আর এই মাজারে প্রত্যেক বছরই অনুষ্ঠান হয়, বড় ধরনের অনুষ্ঠান, এবং হাজার হাজার লোক হয়। এখানে বহু দূর দূরান্ত থেকেও লোকজন আসে। দেখেন, মাজারে প্রবেশ করার আগে এখানে দোয়া লেখা আছে। প্রিয় ভাইরা, মাজার অলিয়া উলিয়া দরবেশদের জন্যই মাজার। মাজারে প্রবেশ করার জন্য অবশ্যই এটা পবিত্র জায়গা, ভালো জায়গা। এখানে আপনারা যারাই আসবেন অবশ্যই পাক পবিত্র হয়ে অজু করে তারপরে এখানে প্রবেশ করবেন। আর এই মাজারটা আসলে সত্যি খুবই উন্নত মানের মাজার। আর আমি আজকে এই মাজারের ঠিকানা আপনাদের বলছি, বগুড়া জেলা, কাহালু উপজেলা। এই মাজার শিবগঞ্জ এবং কাহালু উপজেলার মাঝখানে, অর্থাৎ কাহালু উপজেলার শেষে, শিবগঞ্জ উপজেলার শেষ প্রান্তে এই মাজারটি।
প্রিয় দর্শক, আমি আজকে এই মাজারে এসেছি। আসলে মাজারটি খুব মনোমুগ্ধকর, সুন্দর পরিবেশ এবং পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে লেখা আছে হজরত সৈয়দ খাজা মোহাম্মদ মোকারাম কালিমিয়া চিস্তিয়া। এই মাজার দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর পরিবেশ। দরজাগুলো কাঠের হলেও অত্যন্ত উন্নত মানের। এটাই মাজার। দেখেন আপনারা, আপনাদের দেখানোর চেষ্টা করছি। মাজারের সামনে সুন্দর সুন্দর ফুলের গাছও আছে। এই মাজারে সিসি ক্যামেরাও আছে। আর এগুলো ওয়ালে কাঁচ দিয়ে বাঁধা। দেখেন এখানে এই মাজারের যিনি রয়েছেন তার জীবন কাহিনী থেকে শুরু করে সমস্ত ইতিহাস লেখাও আছে। আপনারা আসলে পড়তে পারবেন, দেখতে পারবেন, সব কিছুই জানতে পারবেন। এটাই কিন্তু মাজার। আমি কবরের সামনে দাঁড়িয়ে একটু দোয়া করলাম। এই মুহূর্তে আমি মাজারের সামনে, দেখেন আপনারা আমাকে দেখতে পাচ্ছেন। ব্রিটিশ আমল থেকেই এই মাজার রয়েছে। প্রতি বছর ফাল্গুন মাসে এখানে কিন্তু বড় ধরনের একটা ওরশ মাহফিল করা হয়, যা কাহালু থানার মধ্যে সবচাইতে সর্বশ্রেষ্ঠ, সেরা এবং বড় ওরশ মাহফিল। আর এই মাজার কাহালু এবং শিবগঞ্জ থানার সীমান্তবর্তী এলাকায়। অনেকে কালিমিয়া চিস্তিয়া নামে এই মাজারের মাজারকে চেনে, অনেকে আবার নলডুবি মাজার নামে চেনে। তবে এখানেই লেখা আছে, দেখেন নাম হজরত সৈয়দ খাজা মোহাম্মদ মোকাররম, সব কিছুই পুরো নামই ওখানে লেখা আছে। আপনারা আমার এই সম্পূর্ণ ভিডিও দেখলেই মাজারের ইতিহাস, মাজারের নাম, মাজার কেমন, সব কিছুই আপনারা জানতে পারবেন, দেখতে পারবেন। এখানে দেখেন, আমি একটু সামনে গিয়ে দেখায়, দেখেন কি লেখা আছে, বাবা তাবা রাকাত। এই দরজাটা বন্ধ আছে। এখানে বাবা হুজুরের জীবনী ও বাংলার সিলসিলা এখানে ছোট করে লেখা আছে এবং অনেক কিছু লেখা আছে, যা এতগুলো পড়ে আপনাদের শোনানো সম্ভব হচ্ছে না। তারপর আমি ভিডিও করে আপনাদের দেখাচ্ছি।
দেখেন এখানে কি কি লেখা আছে, একবারে প্যারা প্যারা করে পয়েন্ট আকারে সুন্দরভাবে এখানে লেখা আছে। বাবা হুজুরের জীবনী ও বাংলার সিলসিলা। এটা কিন্তু দ্বিতীয় খণ্ড, প্রথম খণ্ড একটু আগে দেখালাম, এটা দ্বিতীয় খণ্ড। অনেক হিস্ট্রি, অনেক ইতিহাস, অনেক কাহিনী লিপিবদ্ধ করা আছে। এই মাজার বহু পুরাতন, অনেক আগেকার। দেখুন এখানে কি কি লেখা আছে, বাবা হুজুরের জীবনী ও বাংলার সিলসিলা, আল্লাহ বড় অলির ফাইজি ও কারামত। প্রিয় দর্শক, আপনারা যারা এই নলডুবি মাজার দেখতে চান, আসতে চান, অবশ্যই আসবেন। খুবই সুন্দর পরিবেশ এবং মাজারটি দেখতে খুবই ভালো। এখানে হাজার হাজার লোক, শত শত লোক এখানে প্রত্যেক দিনই আসে এই মাজার দেখার জন্য, মাজারে ভিড় করে। বহু দূর দূরান্ত থেকে দর্শনার্থী বা ভ্রমণ প্রিয় যারা, ভ্রমণ প্রেমী মানুষ, তারাও এই মাজারে আসে মাজার দেখার জন্য। দেখুন এত সুন্দর দেওয়ালে আর্ট করেছে, যেগুলো মিস্ত্রি এখানে কাজ করেছে খুব মনোযোগের সহিত সুন্দরভাবেই কাজ করেছে মনে প্রাণে। সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মসজিদ। মসজিদটাও খুবই সুন্দর মাজারের সাথে। আশেপাশে গ্রামের মানুষ, এলাকার মানুষেরা এখানে নামাজ আদায় করে পাঁচ ওয়াক্ত, এবং শুক্রবারের দিন এখানে লোক বেশি হয়। মাজারে যারা এখানে দেখেন লেখা আছে চিস্তিয়া কালেমিয়া জামে মসজিদ, নলডুবি শরীফ, বগুড়া, স্থাপিত উনিশশো ছিয়ানব্বই সালে। প্রত্যেক বছর এই মাজারে ওরশ মাহফিল করা হয়, যা অত্যন্ত বড় আকারে ধুমধাম করে অত্র থানার মধ্যে সবচেয়ে বড় ওরশ মাহফিল। প্রিয় দর্শক, এখানে ফিল্টার করা খাবার পানীয় পাওয়া যায়। দেখেন অনেকে অনেক আশা নিয়ে এখানে আসে। যারা দর্শনার্থী এবং ভ্রমণ প্রিয় মানুষ, তারা এখানে শুধু দেখার জন্যই আসে, দেখার জন্য ভিড় করে। আবার অনেকে মনের আশা, মনের স্বপ্ন পূরণের জন্য আসে। একজনের এক চিন্তাধারা।
যে যে উদ্দেশ্য নিয়ে আসুক না কেন, আসলে পবিত্র জায়গা, ভালো জায়গা, অবশ্য ভালো উদ্দেশ্য নিয়ে আসে এবং এখানে আসলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। খুবই সুন্দর জায়গা, সুন্দর পরিবেশ। আর এই মসজিদটা অত্যন্ত বড়। দেখেন আমি মসজিদের বারান্দায় এখন বর্তমানে, বাহির থেকে সামনের অংশ দেখাচ্ছি আপনাদের। মসজিদটা এই মুহূর্তে তালাবদ্ধ, বন্ধ রয়েছে। তারপরও আমি বাহিরেই আপনাদের দেখানোর চেষ্টা করছি, ভেতরে একটু আগেই দেখাই দেখাইছি আপনাদের। তো প্রাকৃতিক সৌন্দর্য এবং পরিবেশও এই মাজারে রয়েছে। আর এই মাজারটি অত্যন্ত গ্রামগঞ্জে, গ্রাম এলাকায়, পল্লী এলাকায়। মাজারের সাথেই একটা নদীও রয়েছে, ছোট্ট একটা নদী। আর এখানে দেখেন পানির ফোয়ারা করার জন্য বিকালবেলা এখানে খুব সুন্দর লাগে। অজুখানাও রয়েছে, দেখেন খুব সুন্দর অজুখানা। এরপর এখানে দেখেন যারা অনেক দূর দূরান্ত থেকে আসবে তাদের বিশ্রাম নেওয়ার জন্য সুন্দর ব্যবস্থা রয়েছে। খুবই সুন্দর জায়গা, অনেকগুলো লোক একসাথে এখানে বিশ্রাম নিতে পারবে সেই পরিবেশ। আর এক একেবারে পল্লী গ্রামের পরিবেশ। দেখেন খড় দিয়ে এখানে উপরে ছাউনি দেওয়া হয়েছে, যা আদিম যুগের অর্থাৎ পুরাতন আমলের একটা ব্যবস্থা। দেখেন খুবই সুন্দর জায়গা। আমি এখানে বসে একটু বিশ্রাম নিলাম, খুবই শান্তি পেলাম। দেখেন উপরে অনেকগুলো রড এবং বাতা দিয়ে এত সুন্দর করে গাঁথনি করা হয়েছে। দেখেন উপরে খড় দিয়ে ছাওয়া হয়েছে, টিন, সিমেন্টের টিন বা ইটের ছাদ কোনো কিছুই না, একেবারে পল্লী গ্রামে পল্লী এলাকার মতোই ব্যবস্থা। দেখেন এই দুই চাচা এখানে বসে গল্প করছে, বিশ্রাম নিচ্ছে। ভেতরে অনেকগুলো জায়গা, বিশাল একটা বড় এরিয়া এটা। এই মাজারটি অনেক বড়, ভেতরে অনেকগুলো জায়গা রয়েছে। এখানে পুরুষ এবং মহিলাদের টয়লেটের ব্যবস্থাও রয়েছে, বিশ্রামের ব্যবস্থাও রয়েছে আলাদা আলাদাভাবে। এই যে অজুখানার ব্যবস্থাও রয়েছে। সব কিছুই সুন্দরভাবে সুন্দর পরিবেশে এই মাজারে ব্যবস্থা করা হয়েছে।
এখানে দেখেন গোসল শুরুর দোয়া, যারা দোয়া জানে না বা পড়তে পারে না তারা এখানে দেখলেই দেখে দেখে পড়তেও পারবেন। আমি সম্পূর্ণ ভিডিও আপনাদের দেখাচ্ছি প্রথম থেকে শেষ পর্যন্ত, ভেতরে যা কিছু আসে নতুন পুরাতন। এটাও কিন্তু অজুখানা, পুরাতন অজুখানা আগের, এগুলো কিন্তু পুরাতন। প্রথম মাজারের শুরুতে যেগুলো করা হয়েছিল সেগুলো এখন আপনাদের দেখাচ্ছি। আর আগে আমি প্রথমে যেগুলো দেখাচ্ছি সেগুলো কিন্তু নতুন। দেখেন এই অজুখানাটা পুরাতন, অনেক পুরাতন। উপরে পানির ব্যবস্থা, ওখান থেকে পানি সাপ্লাই করা হয় পুরো মাজার। এটা সংরক্ষিত এলাকা, সাধারণের প্রবেশ নিষেধ। পানি বাড়ি, এখানে লেখা আছে পানি বাড়ি, অর্থাৎ পানি এখান থেকে সরবরাহ করা হয়। সংরক্ষিত এলাকা, সাধারণের প্রবেশ নিষেধ। বিদ্যুৎ বাড়ি, এখান থেকে সম্পূর্ণ বিদ্যুৎ কন্ট্রোল করা হয়। প্রিয় দর্শক, আজকে আমি আবারও বলছি, দেখেন এখানে লেখা আছে খাদেম বাড়ি। আমি আবারও বলছি, বগুড়া জেলা কাহালু উপজেলা এই নলডুবি মাজার, নলডুবি চিস্তিয়া কালেমিয়া মাজার। আপনারা জিনিসপত্র নিজে রক্ষা করুন, তার মানে যার জিনিস তাই কাছে রাখবেন, নিজের দায়িত্বে নিজের হেফাজতে রাখবেন। দেখেন ভেতরে বসার সুন্দর ব্যবস্থা মহিলাদের জন্য, খুবই সুন্দর পরিবেশ। মহিলাদের পর্দা এবং মহিলাদের নামাজ পড়ার, গোসল করার, অজুখানা সব কিছু আলাদা। সুন্দর ব্যবস্থা, সুন্দর সিস্টেম রয়েছে। প্রিয় দর্শক, আপনারা যারা আসবেন মাজার দেখতে অবশ্যই আসতে পারেন। এটা ভান্ডারখানা, ভান্ডারখানার সময় দেখেন সকাল দশ ঘটিকা থেকে এশা পর্যন্ত, এশার নামাজের পর বন্ধ। এটা হচ্ছে গেট। আমি একটু ভান্ডারখানার ভিতরে প্রবেশ করছি, যাওয়ার চেষ্টা করছি, দেখি ভান্ডারখানার ভিতরে কতটি জায়গা এবং কেউ আসে কি না। দেখেন বিশাল একটা এরিয়া, সবুজ ঘাসে ভরা, গাছপালাও রয়েছে, কিন্তু কোনো লোকজন দেখা যাচ্ছে না। এখানে মনে হয় রান্না বান্না করা হয়। দূর দূরান্ত থেকে যারা আসে, বহু লোকজন এখানে এসে রান্না করে, পাক করে, পাকশিক করে। পুরুষদের প্রবেশ নিষেধ এখানে লেখা আছে।
দেখেন, এই এলাকাটা আবাসিক এলাকা, সংরক্ষিত এলাকা, সবাই প্রবেশ করতে পারে না, কিন্তু আমি আপনাদের ভিডিও করে দেখানোর জন্য প্রবেশ করেছি, কিন্তু কাউকে পাচ্ছি না, কারোর সাথে দেখা হচ্ছে না এখন পর্যন্ত। প্রিয় দর্শক, আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত আপনারা অপেক্ষা করুন। সবাই আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।